জোড়া খুনের দায়ে এমপি পুত্র রনিকে যে কঠোর শাস্তি দিল আদালত। রাজধানীর নিউ ইস্কাটনে জোড়া খুনের ঘটনায় সাবেক সংসদ সদস্য পিনু খানের ছেলে বখতিয়ার আলম রনিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। আজ ঢাকার দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল ইমাম এই রায়ের ঘোষণা করেন। রায় ঘোষণার পর সাজা পরোয়ানা সহ রনিকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে গত উনিশ সেপ্টেম্বর মামলাটি যুক্তিতর্ক শুনানি শেষে আদালত রায়ের তারিখ ঠিক করা হয়। পরে পুনরায় সাক্ষী রিকল ও যুক্তিতর্কের জন্য কয়েক দফায় রায়ের তারিখ পেছানো হয়। এর আগে গত বছর উনত্রিশ অক্টোবর রনি আত্মপক্ষ শুনানিতে নিজেকে নির্দোষ দাবি করে আদালতে বক্তব্য দেন। গত বছর আঠারো অক্টোবর এই মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। মামলাটিতে অভিযোগপত্রভুক্ত সাঁইত্রিশ জন সাক্ষীর মধ্যে চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এই মামলায় দুই হাজার পনেরো সালে একুশ জুলাই ডিবি পুলিশের এসআই দীপক কুমার দাস বখতিয়ার আলম রনির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। গত বছর ছয় মাস মামলাটিতে এই আসামির অব্যাহতি আবেদন নাকচ করে অভিযোগ গঠন করেন আদালত। দুই হাজার পনেরো সালের তেরো এপ্রিল রাত পৌনে দুইটার দিকে রাজধানীর নিউ ইস্কাটনে একটি কালো রঙের প্রাডো গাড়ি থেকে এলোপাতাড়ি গুলি ছুড়লে তাতে অটোরিকশা চালক ইয়াকুব আলী ও রিকশা চালক আব্দুল হাকিম আহত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তারা মারা যান। ওই ঘটনায় নিহত হাকিমের মা মনোয়ারা বেগম অজ্ঞাত কয়েকজনকে আসামি করে রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।